চোদ্দ বার করে লয়ে লয়ে খাইবেন, কিন্তু গোস্ত এক পিস, ঠিক আছে? দাম হইলো একশো টাকা। আজকে আসছি মিজান ভাইয়ের হোটেলে, সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। তো আমার এই ডায়লগটা হয়তো আমার মুখে ভাল লাগবো না, যার ডায়লগ তার কাছে অবশ্যই ভাল লাগবো। তো চলেন দেখি তার মুখের বয়স লওয়া এখন সোনার ডিম পাড়া হাঁসের মতো, খুব সহজে পাবো না, যদি ভাগ্য ভালো হয় তার মুখের বয়স হয়তো লইতেও পারি। তো চলেন দেখি লইতে পারি কিনা। আবার ডাবল করে খাওয়ামু ভাই, সুন্দর করে আপনারা যে ভাত চোদ্দ বার করে লয়ে লয়ে খাইবেন, গোস্ত এক পিসে ডায়লগটা একটু দিয়ে দেন। এই ভাই লও, ভাত চোদ্দ বার করে লয়ে লয়ে খাইবেন, ভাত গোস্ত এক পিসে ডায়লগটা একটু দিয়ে দেন।
ভাইরাল মিজানের মুখে ভাইরাল সেই ডায়লগটা, বাদ চোদ্দ বার করে লই লইয়া খাইবেন কিন্তু গোস্ত এক পিস। এই ডায়লগ অনেকবার দেওয়ানোর চেষ্টা করছি, কিন্তু অনেক চেষ্টার পরও তার মুখ থেকে ডায়লগ বের করতে পারিনি, কারণ সাংবাদিকরা তারে হেনস্থ করে মানে পুরো একটা বিধিকৃষ্ণ অবস্থা বানায় ফেলেছে। তো এই হলো একটা অবস্থা, যার কারণে সেই ভাইরাল ডায়লগটি আসলে আমরা শুনতে পাইনি। তো পরবর্তীতে আমরা আবার এই ভাইরাল ডায়লগটি শুনবো ইনশাল্লাহ।
এই একজন একজন করে আস্তে আস্তে সুস্থ স্বাভাবিক ভিডিও লন। বিডি ইমরানের কড়া বিচার হইব, বিডি ইমরানের মিজান দাদার বিরুদ্ধে কোনো কিছু বললে বিডি ইমরানের কড়া বিচার হইব। বাটাম হইব, বাটাম, তারিখ দিয়া, তারিখ দিয়া হইব বিডি ইমরানের। বিডি ইমরানের ঝুলায় ভিটামো যদি মিজান ভাইয়ের বিরুদ্ধে কোনো কিছু কয়, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অনেক কল্পনা জল্পনা শেষ, অবশেষে আমরা আসছি মিজান ভাইয়ের সে ভাইরাল হয়ে, কিন্তু শুধু ভিডিও গুলো তো হবে না,
এই এই এই
চার পাঁচজন আসছি আমরা, পাঁচটা তোলার চেষ্টা করি। চলে সে সোনার ডিম পাড়া হাঁসটা যদি হাতে পাই তাহলে স্বপ্নের মতো মনে হইব। দেখি আসেন
হ্যাঁ ভাই আসেন দেখাই মিয়া।
এই টোকেন কোন দিকে ভাই, টোকেন দিকে কত বেটা?
আসলে এগুলি ছিল এক সময় রিক্সার ড্রাইভার ছোটখাটো ছোট পাতিলে, আসলে এখন কত বড় বড় পাতিল হয়েছে দেখেন।
কম দামেরই নাই, কম দামেরই নাই।
এই পাতিলে রান্না করে তো খাবার দিতে পারে না।
আগের যে সবজি আসতে চলেন দুটো বড় একশো টাকা করে চলেন যাই করি।
রিক্সাওয়ালা তারপরে হলো আপনার পাঠায় লোকজন মাঝে দিনে খাইতো, ডিম মুরগি খাইতো, আসলে এখন কোনো সিরিয়ালই পাচ্ছে না।
পাঁচটা টোকেন
দেখেন এই জায়গায় দেখেন তারা সিরিয়াল দিয়ে আছে ভাই, তারা সিরিয়াল দিয়ে আছে দেখেন, ঠিক আছে, তারা সিরিয়াল দিয়ে আছে দেখেন।
গরিবের বুফে, গরিবের গরীবের বুফে মিজান হোটেল, ঠিক আছে না? না সুন্দর করে এদিকে এদিকে দেখাও, টোকেন দেখাও। একজন মিজান ভাই আগে কিন্তু কালি দিয়ে দিত, পরে যে কালি আছে না, যে কালি, এই কালি দিয়ে সুন্দর করে এরকম করে দাগ
এই টোকেন এই লোক
বাদ দিয়ে দিছে ভাই। এখন সে ডিজিটাল টোকেন করছে, ডিজিটাল টোকেন করছে, এটা হলো সেই ডিজিটাল টোকেন। গরিবের বুফে নয় পরিচিত। আসলে বিশ্বাস করেন, একটা জিনিস দেখলাম যে গরিবের বুফেতে বড় লোকেরাই বেশি, এই জন্য প্রথম দেখলাম। কাম গোটা ফেলাইছে, কাম গোটা ফেলাইছে, একদিনের খাবার নিয়ে গেছে। ভাই এটা এত বাদ
আচ্ছা দেখ দেখ
দুনিয়ার দুধ চল, দুনিয়ার দুধ চল, আমার নাবিলে করে ওই সেট করে, ওই সেট করে, ওই সেট করে না, ওই করে না।
আরো দশজন গরিবের খাবার নষ্ট করছেন। হ্যাঁ আমি
কই আমার খাবার
লম্বা কেন খাও।
আল্লাহ খাইতেছে, চোদ্দ জনের খাবার এক লাখ। পানি খাই লাগবো। বাসায় ভাত রান্দা প্লেট রেডি করে ধুইয়া সব একবার খাওয়াই দিতেছে। আর ভাত খাই নাই বাসায়, আইসি মিজান ভাইয়ের হোটেলে ভাত খাইতে বেশি শখ, কিন্তু আয় খাওয়ান টিকিট বলছি আমি খাবার পাইতেছি না। এই যে এদের খাওয়া দাওয়া শেষ হইলে এই এদের এই প্লেট গুলাই আমাদের নিজেদেরকে পরিষ্কার করে তারপরে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। চিন্তা করেন একবার, অথচ বাসায় খাবার দাবার রান্দা মনে করেন খাওয়াই দিতেছে, তারপরে খাই না। কি একটা অবস্থা দেন, প্লেট লয়ে বয়ে রয়েছি, টেহ পাঁচশো দিছি, প্লেটও পাঁচটা লইছি, কিন্তু খাওয়ানোর জায়গা পাইতেছি না, অথচ বাসায় ভাত রান্দা দিয়ে দিছে। দেখেন কি একটা অবস্থা, দেখা ভালো কইরা।
এরকম কোনো কেউ নেই।
এই
এই যে আমার ভাই যাইতেছে ভাত লওয়ার জন্য, তো দেখি ভাই লইতে পারে নাকি ভাত। আর এখানে আমরা প্রায় টিকিট নিছি আরো বিশ মিনিট আগে, এখনো ভাত পাই নাই। এই যে ভাত মনে হয় পাইছে, ভাত সবাই পাইছে।
ভাই মানি ব্যাগ
ও এখানে আমরা পাই নাই। মানুষ ভাত নিয়ে দাঁড়ায় আছে, ওটা দাঁড়ায় আছে। প্রত্যেকটা মানুষই কিন্তু বাসায় ভাত রান্না করে ভালো রাখছে, বাট এই জায়গায় আসছে সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাত খাওয়ার জন্য।
চোদ্দ বারের ভাত একবারে লয়ে লইছি, লাইফে সাকসেস।
এই যে ভাত লইছে চোদ্দ বারের ভাত একবার। এই যে ভাই তো লইছে এক পিসের জায়গায় পাঁচ পিস। বড় ভাই মাংস দি করা লইছেন, কয়টা লইছেন ভাই?
এ ভাই কয়টা লইছেন? কয়টা কয়টা?
ওই যে ভাই যা লইছেন।
সাবাস সাবাস।
আসলে এই জায়গায় অবশেষে গোস্ত না গোস্ত না, সোনার হরিণ, সোনার হরিণ বললে চলে এটা।
বাসার অবশেষে সেই সেই কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত গোস্তের দেখা পাইছি।
আরে তাড়াতাড়ি কর।
এবার খালি আনলিমিটেড লয়েলা, যা যা তোর মনে চায়।
ভাই দেন তো। না না নষ্ট করো না, নষ্ট করো না, সব নিয়ে
যাই তুমি।
এই যে আমার অবস্থা। আসলে খাবার টাবার খাওয়ার জন্য আসছি বলতে এরকম কিছুই না, আসছি সবাই দেখানোর জন্য যে বাঙালি কতটা অকর্ম হইলে বা কতটা হাজাইরা থাকলে এই জায়গায় আসে। মানুষ মনে হয় যে হাজাইরা কোনো কাজ কাম নেই। ও অবশেষে ভাই জীবনের প্রথম, জীবনের প্রথম নাকি মাংস দিয়ে খাইতেছেন। এই যে এই জায়গায় এত ভিড়ের ভিতরে আসছেন।
আমি গোসল করি নাই, আমি গ্রামে ভিজে গেছি কেন গোসল গোসলের চেহারা মনে হইতাছে না, কিন্তু আসলে গোসল করি নাই। অনেক গোস্ত লইতে যায় আমার এই অবস্থা হইছে, এই হাল, এই লই গোস্ত, এই সেই জিনিস।
ভাই একটা লওয়ার কথা দুইটা কেন? এই জায়গায় দুইটা তো সোনার হরিণ।
না আমি ওই জায়গায় কাম করছি, ওই জায়গায় অনেক মানুষের লয়ে লয়ে দিছে, জন্য আমার একটু বেশি দিছে।
ও কেমন কেমন
কইতারি না ভাই, অন্তর খাইতারি না।
কেমন কেমন দাঁতে লাইকাতে বাসায় যাবে ওটা বাইর করে আবার খাইবেন।
এ লবণ আছে।
মানে কি এক অবস্থা, আল্লাহ মাফ করুক, জীবনে এই খাওয়ান আমি জীবনে দেখি নাই।